ফের উত্তপ্ত হয়ে উঠল বাংলার রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একযোগে সরব হলেন, একযোগে মুখ খুললেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, একযোগে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঙ্গভবনে আসা দিল্লি পুলিশের চিঠি ঘিরে রীতিমতো তরজা তুঙ্গে, যে চিঠিতে একেবারে স্পষ্ট করে বলা রয়েছে বাংলা ভাষা বাংলাদেশিদের ভাষা, এমনই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলছেন, যে ভাষায় কোটি কোটি মানুষ রোজ কথা বলছে, রোজ লিখছেন, ভারতীয় সংবিধান স্বীকৃতি দিয়েছে যে ভাষাকে, সেই ভাষা কি বাংলাদেশিদের ভাষা? এই প্রসঙ্গে কেন্দ্রের সরকারকে বাংলা বিরোধী বলে উল্লেখ করে কঠোরতম শাস্তির দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একেবারে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করে লিখছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, এই দাবি তুলছেন তিনি। পাশাপাশি অভিযুক্ত পুলিশ আধিকারিককে বরখাস্ত করার পক্ষে সওয়াল করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার পাশাপাশি কেন বিজেপিকে বাংলা বিরোধী জমিদার বলি, সেই কথা উল্লেখ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, বাংলা ভাষাকে বিদেশি ভাষা বলা কেবল অপমান নয়, এটা আমাদের পরিচয়, সংস্কৃতি এবং অস্তিত্বের ওপর এক নির্মম আঘাত। বাঙালিরা নিজেদের মাতৃভূমিতে বহিরাগত নয়, এই কারণেই আমরা বিজেপিকে বাংলা বিরোধী জমিদার বলি, স্পষ্ট করে উল্লেখ করে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনারা আমাদের রবীন্দ্রনাথকে ছোট করতে চাইছেন কেন? আপনারা আমাদের ডিএল রায়কে ছোট করতে চাইছেন কেন? আপনারা আমাদের নজরুল বা অতুল প্রসাদ বা রজনীকান্তকে অপমান করতে চাইছেন কেন? তারা বাংলা ভাষায় লেখেন, তার মানে তারা বাংলাদেশি। ফাইনালি এইটা বলতে চান তো? এইটা আমার প্রথম প্রসঙ্গ। এবং দ্বিতীয় প্রসঙ্গ এই এনআরসি, এইটা টেনে এনে আজকে আপনারা গণমাধ্যমে ইতিমধ্যে দেখিয়েছেন, তাও আপনাদের কাছে আমি বলছি যে যেভাবে কলকাতার এক বাসিন্দা দিলীপ কুমার সাহা বিজেপির তৈরি করা এনআরসির নোটিশ এই উত্তম কুমার ব্রজবাসীদেরকে গোটা পশ্চিমবঙ্গে বেছে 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 বাঙালি হিন্দুদের বেছে বেছে বাঙালি হিন্দুদের হাতে যেভাবে এনআরসির কাগজ ধরাচ্ছেন, মুখে এক কথা বলছেন কিন্তু এনআরসির কাগজ ধরাচ্ছেন হিন্দুদের, বাঙালি হিন্দুদের, যেভাবে হিন্দুদের এরা ছোট করতে চাইছেন, সেই অপমান আর অবসাদ সহ্য করতে না পেরে আজকে দিলীপ কুমার সাহা, তিনি আজকে তার স্ত্রী আরতি সাহা তার একটি ভিডিওতে, তার সাক্ষাৎকারে, তার পরে এটা নিয়ে বিস্তারিত হয়েছে, তার তিনি জানিয়েছেন নির্বিচারে পরিযায়ী শ্রমিককে বিদেশি বলা হচ্ছে। কখনো পুনায় প্রাক্তন কার্গিল যোদ্ধাকে বাংলাদেশি বলা হয়েছে, কার্গিলে গিয়ে যুদ্ধ ফ্রন্টে যুদ্ধ করেছেন এরকম একজন পুনার বসবাসকারী বাঙালি, তার সম্পর্কে বলা হয়েছে মিলিটারি হাবিলদার তিনি ছিলেন, তাকে বলা হয়েছে।